নমস্কার বন্ধুরা, welcome to Bipashar Rannaghor with ব্লগে। আজ আমি আপনাদেরকে দেখাবো আমার মামা বাড়ির পুকুরে মাছ ধরার একটি দৃশ্য। চলুন, আজ আমি চলে গিয়েছিলাম আমার মামা বাড়িতে। মামা বাড়ি আমার একটি গ্রামের মধ্যে। সেইখানেই মামা বাড়িতে গিয়ে মামা বাড়িতে একটি পুকুর আছে, ওই পুকুরেই আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মাছ ধরা হয়। প্রথমে মামা জাল নিয়ে রেডি হয়ে গিয়েছে মাছ ধরবে বলে। মামা দেখে নিচ্ছে ভালোভাবে কোন দিকে ভালোভাবে মাছগুলো ভেসে আছে, কারণ বর্ষাকাল তো পুকুরে এমনিতেই ভর্তি হয়ে গিয়েছে জলে, মাছগুলো তাই সেভাবে ভাসছে না। তাই মামা ভালোভাবে দেখে নিচ্ছে কোন দিকে ভাসছে।
পড়ে গেলে ওইখানে ওইখানে দাঁড়াবে এটা। এখানে এখানে সিমেন্টটা না দু ফাঁক হয়ে যাবে মিলি, দেখবি দাঁড়া, একটু পরে একটু পরে পড়বে, দাঁড়া একটু দেখ।
জানেন, যখনই মামা বাড়িতে আসি এই পুকুরটি আমার নজর কাড়ে, কারণ আমি তো ছোটোবেলায় মামা বাড়িতে থাকতাম, তখন তো গ্রামে গঞ্জে এত কলের কোনো চল ছিল না, শুধু জল খাওয়ার জন্যই কলটি ছিল, তাই পুকুরেই আমরা স্নান করতাম। আর পুকুরে কত সুন্দর সুন্দর মাছ আমাদের নজর কাড়তো।
মাছ পড়ছে। আর একটা ওইখানে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
কুট্টু, কি মাছ পড়বে?
নন্দী না, এরকম সত্যি আমি বড় ভীষণ বড় মাছ।
বিশাল বড় মাছ পড়বে।
হ্যাঁ,
তুমি মাছের কি খাবে?
কাঁথা।
কাঁটা খাবে?
হ্যাঁ
মাছের কাঁটা দিলেই হবে তোমাকে?
হ্যাঁ।
সরো সরো। ও মামা পড়ছে কি?
ও মামা, মাছ পড়ছে।
গেছে রে
এই দেখুন বন্ধুরা, আমার মামার পুকুরে কত সুন্দর মাছ পড়েছে।
সবাই শুনতে পাচ্ছি।
কুট্টুস উঠে
চলো উঠো, আস্তে আস্তে।
মাছটাও দেখাবি।
মাথা ছাড়া দেখা, মাথা ছাড়া দেখা। হ্যাঁ, বুঝতে পারো।
বন্ধুরা,
কে বন্ধু?
এই মাছ নিয়ে আজকে কি বানাই চলুন দেখবেন।
এই দেখো বন্ধুরা,
আমার মাইমার হাতে স্পেশাল মাছের টক।
পেশাল মাছের টক।
চলো।
আমাকে একটা মাছ।
এদিকে কুট্টুস মাছ ধরা দেখে ভীষণ খুশি। ও যখন বাড়ি যায় তখন ওর বাবা যখন পুকুরে মাছ ধরে তখনও এইভাবেই ও খুশি হয়। চলুন, মামা কাটতে বসে গিয়েছে মাছ, অনেকগুলো মাছ, তাই আজ মাইমা কাটছে না, আজ মামাই কাটছে মাছগুলো। মাছের মধ্যে কত সুন্দর ডিম দেখেছেন? এটি কিন্তু সিলভার কাপ মাছ, কিন্তু ভারী ডিম হয়ে গেছে। এখন বর্ষাকাল তো, তাই মাছের মধ্যে প্রায় ডিম দেখাই যাবে। মামা মাছগুলো কেটে নিয়ে এদিকে।
মাছগুলো কাটা হয়ে গিয়েছে, ভালোভাবে ধুয়ে নিচ্ছে তোমাদের দাদা ভাই ও আমার মামা। মাছ কিন্তু পড়েছিল রুই মাছ, সিলভার কাপ ও বাটাপোনা। এখানে মাইমা তেঁতুল ভিজিয়ে রেখেছে টক হবে বলে। মাছগুলোয় নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। দেখুন, মামাবাড়ি যেমনই হোক, কিন্তু মামাবাড়ির একটা আদর মানুষের কাছে অন্যরকম। মামাবাড়ি গরিব হোক বা বড়লোক হোক, আমার কাছে মামাবাড়ি সবসময় ভালো, কারণ আমি ছোটোবেলায় ওই ঘরটাতেই থাকতাম। তাই আমার মামাবাড়ি মাটির হোক বা পাকার হোক, আমার কাছে কিন্তু মামাবাড়িটাই সব থেকে ভালো জায়গা, শান্তির জায়গা। আমার মা প্রথমে উনুনটা ধরানোর জন্য ফুঁক মেরে নিচ্ছে। আমি আজকে গ্রামের পদ্ধতি কিভাবে মাছের টক হয় সেটি আপনাদের সামনে দেখাবো। জানেন, যতই মাছের টক বাড়িতে বানাই, এই মাইমার বা দিদিমার হাতের মতন মাছের টক কোনোভাবেই স্বাদ আসে না। তাই আজ আমি ভিডিও রেকর্ড করে নিচ্ছি কিভাবে মাছের টক হয়। বাড়িতে যেও চেষ্টা করব ঠিক এইভাবেই মাছের টক রান্না করার জন্য। অপূর্ব এক মাছের টকের স্বাদ হয় জানেন। এই মাছের টক আমার ভীষণ প্রিয়। এই মাছের টকটি পেয়ে গেলে আর আমাদের কিছু চাই না। মামা বাড়ি এলেই পান্ত আর মাছের টক আমাদের চাই। মাইমা তাই আগে থেকে মাছের টক বা পান্ত রেডি করে রাখে, আমরা আসবো শুনলে।
আমি যে বসে আছি সেটাও দেখাবে।
মাছগুলো ভেজে নিচ্ছে মা ভালোভাবে এপিট ওপিট করে।
দেখা একটু, আর দেখাতে একটু আর তোমার মুখ দেখা গেলেই হলো।
ভালোভাবে মাছগুলো ভেজে নিচ্ছে। আমার মাইমা বা দিদিমা যেভাবে মাছের টক বানায়, আমার মা কিন্তু ঠিক সেভাবে পারে না। আমার মাকে বলা হয়, তুমি তার মেয়ে হয়ে কেন এত সুন্দর মাছের টক বানাতে পারো না। প্রথমে ফোড়ন দিয়ে দিল সরষা ও শুকনো লঙ্কা। মাইমা এবার ভালোভাবে মাছের টকটা গুলে নিচ্ছে। মাছের টকটা দিয়ে দিল কড়াইয়ের মধ্যে। ভালোভাবে মাছের টকটা দিয়ে দেওয়ার পরে যতক্ষণ না ফুট আসে ততক্ষণ এভাবেই থাকবে। মাইমা দিয়ে দিল হলুদ 1 চামচ, নুন পরিমাণ মতন। আপনারাও যদি চান এইভাবে গ্রামের স্টাইলে মাছের টক বানাতে পারেন বাড়িতে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। দেখুন, খুব সুন্দর মাছের টকটা আমার ফুটে এসেছে। ভালোভাবে যখন এইভাবে ফুট আসবে তখনই কিন্তু মাছগুলো এক এক করে ছেড়ে দেবেন। ফুট না আসা অবধি মাছেরগুলো কিন্তু ছাড়বেন না। ফুট আসার পরে কিন্তু আগে মাথাগুলো দিয়ে দেবেন। মাথাগুলো 1 থেকে 2 মিনিট ভালোভাবে ফুটে গেলে তারপরেই কিন্তু মাছগুলো দিবেন আস্তে আস্তে।
দেখুন সুন্দরভাবে আমার মাছের টকগুলো কিন্তু ফুটে আসছে। সবার শেষে দিয়ে দিবে মাইমা 1 চামচ চিনি, সরষা তেল উপর থেকে দিয়ে দেবেন। এইভাবে মাছের টক রান্না করলে কিন্তু 4 থেকে 5 দিন রেখেও আপনারা খেতে পাবেন, যদি গরম করে নেন প্রতিদিন খেতে পারবেন কিন্তু এইভাবেই। চলুন আজকের রেসিপি এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটি কেমন হলো জানাবেন। আমার মাইমার হাতে মাছের টক।